ইরানের যুদ্ধ এবং ইসরায়েলের যুদ্ধের সাথে সয়াবিন তেলের মানে সম্পর্ক, যোগাযোগ কোথা থেকে আসে, এটা তো আমাদের কাছে একে পরিষ্কার হতে হবে। মানে একটা যোগাযোগ তো আপনি স্থাপন করবেন। আমরা কি ইরান থেকে সয়াবিন তেল করি, ইম্পোর্ট করি? আমরা কি সেখান থেকে করি না ইসরায়েল থেকে করি? মানে কি জন্য
হ্যাঁ, কিন্তু বাণিজ্য মন্ত্রী বলেছেন যে ওই অঞ্চল দিয়ে সয়াবিন তেলটাকে আনা হয় ভেসেলের মাধ্যমে।
আনা হয় দেখে, আনা হয় ওই অঞ্চল থেকে আনা হয় দেখে, সয়াবিন তেল থেকে আনা হয় দেখে ওইটার দামটা বেড়ে যাবে, এই তো।
হ্যাঁ, আইজিপির ব্যাপারে যে বিশাল দুর্নীতির কথা আসছে সে ব্যাপারে কোনো ধরনের স্টেপ নিতে দেখি না।
উনি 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 উনার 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 কন্যা বিশ্রামের জন্য 50,000 কোটি টাকার বাড়ি আছে, রেস্ট নেওয়ার জন্য। এটা আমার কথা না, 50 কোটি, হ্যাঁ 50 কোটি টাকার বাড়ি আছে।
50 কোটির বাড়ি।
দেশে ছিল, দেশের রিজার্ভ হচ্ছে 20 billion, 19 billion. So I got a very new information. এবং সেটি
হ্যাঁ, সেটা আমাদেরও জানা ছিল না, 15 বিলিয়নে যে নেমে এসছে এটা জানা ছিল না, রাইট।
এবং interesting,
$4.7 billion loan from IMF.
IMF
সেই আমি কালকে সেটা বলছি,
তার মানে ওটা যদি ওটা ইনক্লুডিং, আপনাকে ওটা ইনক্লুড করেই কি ফাইনাল ফিগারটা বলেছেন 15 বিলিয়ন?
না, এক্সক্লুড করে বলেছেন, এক্সক্লুড করে এক্সক্লুড
ওইটা এক্সক্লুড করে বলছি, ইনক্লুড
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করে বলেছেন, ইনক্লুড করে বলতে 19
করে হলে $19 বিলিয়ন হয়।
19 billion.
billion dollar.
Okay okay okay,
That's the thing. মানে এটা ক্লিয়ার, এই যে clear, একটা ক্লিয়ার আইডিয়া, হ্যাঁ, ক্লারিটি দেয়া, clarification.
right right right
হ্যাঁ, কেন বলছি, আপনার সময় টিভি ওই নিউজ করেছে, সে বলেছে সময় টিভি নিউজ আপনার অনলাইনে গিয়ে দেখতে, সেখানে ছিল হচ্ছে, আমি নাম উল্লেখ করছি যেহেতু এটা ডেটা, সেখানে ছিল 25 millions. So what I am trying to say, এই যে ইকোনমিক্যালি কি হচ্ছে না হচ্ছে, এটা একটা ক্লিয়ার ইনফরমেশন, ক্লারিটি জানবার অধিকার দেশের প্রত্যেকটা মানুষের আছে। তো এটা যখন থাকে তখন হয় কি, আমাদের জন্য অ্যানালাইসিস করা, চিন্তা করাটা সহজ হয়ে যায়। কিন্তু সামহাও অ্যালং the line আমরা একটা প্রপার ইনফরমেশন কিন্তু পাই না। বিভিন্ন গণমাধ্যম আমাদেরকে যখন বিভিন্ন থ্রুতে পাই, এবং এটা হয় কি আমাদেরকে ডিরেইল করে, আমাদের আলাপচারিতাকেও ডিরেল করে। এবং এতে করে যেটা হয় যে প্রকৃত চিত্র আসলে, কিন্তু এটা খুব সত্য কথা যেটা বাবুল সাহেব বলেছেন যে আপনার একজন সাধারণ দিনমজুর, তিনি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ জেনে কি করবেন, তিনি মুদ্রাস্ফীতির হার জেনে কি করবেন, উনি কি জানতে চাবেন? উনি জানতে চাবেন নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কত, এই তো উনি কিন্তু এটা জানতে চাবেন। এবং উনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যটা যদি উনি কিনতে সক্ষম হন তাহলে তিনি এক ধরনের কথা বলবেন, আর যদি না হন তাহলে আরেক ধরনের কথা বলবেন।
right.
এখন গত মাসেই আপনার সরকার নির্ধারণ করে দিয়েছিল, এটাও প্রথম আলো রিপোর্ট, যে আপনার গরুর মাংসের কেজি ছিল 664 টাকা, এটা সরকারের মূল্য, বাজারে বিক্রি হয়েছে 750 টাকা। ব্রয়লার মুরগি 175 টাকা, বাজারে বিক্রি হয়েছে 220 টাকা। তো এই যে খেসারির ডাল 98 টাকা, বাজারে বিক্রি হয়েছে 110 টাকা। রসুন, মানে এগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য, হ্যাঁ, 120 টাকা, বাজারে বিক্রি হয়েছে 180 টাকা। পেঁয়াজ 65 টাকা, বাজারে বিক্রি হয়েছে 80 টাকা। তো এই কথাটা কেন বলছি? কারণ আপনি গভর্নমেন্ট যখন হন তখন আপনি তো বলবেন আমি নির্ধারণ করে দিয়েছি, আপনার দায় শেষ। কিন্তু বাজারে যখন আপনি যাচ্ছেন, যখন একটা মানুষ সেই পণ্যটি কিনতে যাচ্ছে, তিনি কিন্তু ইকোনমিক্সকে প্রথমেই ডিল করেন এই হিসাবে যে সে কত টাকায়, যে সয়াবিন তেলের কথা বললেন, হ্যাঁ, কেন সয়াবিনের তেল, ইরানের যুদ্ধ এবং ইসরায়েলের যুদ্ধের সাথে সয়াবিন তেলের মানে সম্পর্ক, যোগাযোগ কোথা থেকে আসে, এটা তো আমাদের কাছে একে পরিষ্কার হতে হবে। মানে একটা যোগাযোগ তো আপনি স্থাপন করবেন। আমরা কি ইরান থেকে সয়াবিন তেল করি, ইম্পোর্ট করি? আমরা কি সেখান থেকে করি না ইসরায়েল থেকে করি? মানে কি জন্য
হ্যাঁ, কিন্তু বাণিজ্য মন্ত্রী বলেছেন যে ওই অঞ্চল দিয়ে সয়াবিন তেলটাকে আনা হয়, ভেসেলের মাধ্যমে।
আনা হয় দেখে, আনা হয় ওই অঞ্চল থেকে আনা হয় দেখে, সয়াবিন তেল থেকে আনা হয় দেখে ওইটার দামটা বেড়ে যাবে, এই তো।
হ্যাঁ,
তা এখন ঘটনাটা কি হয়,
বেড়ে গেছে অলরেডি, আজকে থেকে ইমপ্লিমেন্ট হয়েছে।
বেড়ে গেছে। আমাদের তো সবকিছু আজকে সয়াবিন তেল, আমি এসে এই তথ্যটা জানতাম না যে ওই অঞ্চল দিয়ে আসলে আনা হয়, এটা আসলে আমার জানতে হবে, এটা আমি একদমই জানতাম না। ওই পথ, ওই রুট ব্যবহার করে সয়াবিন তেল আনা হয় কিনা আমি যেমন জানি না, হয়তো অনেকেই জানে না। ঘটনাটা কি হয়, যখনই এরকম কোনো কিছুর দ্রব্যমূল্যের দাম বাড়ে, তখনই তো আপনি কোনো না কোনো একটা অজুহাত আপনার তৈরি থাকে। এটা কিন্তু একটা প্র্যাকটিস।
কিন্তু প্রশ্ন হলো না, ইন্টারেস্টিং একটা বিষয় থাকতে পারে যে যে সয়াবিন তেলগুলো বাংলাদেশে অলরেডি আছে, এগুলো তো আনতে হচ্ছে না, এগুলোর দাম হঠাৎ করে একদিন পরেই বাড়লো কেন? এই প্রশ্নটা আসতেই পারে।
একদিনে বাড়লো কেন? হ্যাঁ, মজুদটা কোথায় গেল?
মানে সামনে যেটা আনতে হবে সেটার দাম হয়তো বাড়লে পরে একটা যুক্তি দাঁড় করানো যেত যে আনতে খরচ হয়েছে বেশি। এখন যেগুলো আমাদের অলরেডি দেশে আছে, এগুলি কেন বাড়বে, এই প্রশ্নটা আসতেই পারে। জি।
এবং আপনি আরেকটা জিনিস দেখেছেন খেয়াল করে, আপনি যেহেতু বাইরে আছেন, এবং বাইরে কি হয়, যখনই এরকম ধরনের কোনো পণ্যের ক্রাইসিস হয়, সেটা কিন্তু প্রত্যেকটা মিডিয়া ডিক্লেয়ার দেয়, এবং সেখানে কিন্তু একটা সিস্টেম থাকে যে আপনি একটা পরিবার একটা কার্ডের এগেনস্টে এর চেয়ে বেশি ক্রয় করতে পারবে না, এ ধরনের কিন্তু একটা সিস্টেম থাকে যখন এই ধরনের কোনো ক্রাইসিস হয়। তো আমি এখন বাইরের কথা বাদ দিলাম, বাংলাদেশে তো মজুদ হয়ে যায় একদিনে আপনার সয়াবিন তেলের দামটা এরকম বেড়ে যাবে, কারণ আমাদের একটা উসিলা দরকার, কোড আনকোড। আমাদের গরুর মাংসের দাম কেন বাড়ে? গরু কোত্থেকে আসে? গরুর মাংসের দামটা হঠাৎ করে বাড়লো কেন? রিজনটা কি? গরুর মাংসের স্বল্পতা, মানে এই যে গরুর মাংস নিয়ে যে আমাদের এত কন্টিনিউয়াস চলছে, হ্যাঁ, আচ্ছা মাংস বাদ দেন, তখন কথা হচ্ছে মাংস আমি কেন খাবো?
হুম।
পেঁয়াজের দাম বাড়ে, পাশের দেশ থেকে তো আসে, তাই না? পাশের দেশ থেকে আসে এবং সেটা মজুতকরণ হয়, এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই, কোনোভাবেই আমি 100% শিওর ডক্টর সিআইএম কোনোভাবে এখানে দ্বিমত করবেন না যে এখানে একটা বিশাল বাজার সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেটটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, এই বিষয়ে তো কোনো দ্বিমত থাকার কোনো কারণ নাই।
জি।
তো আমি কি করছি, এই যে প্রবলেম আমি জানি, we all নোস, সেই প্রবলেমটাকে রেইজ আপ না করে আমি সেটার সপক্ষে যখন যুক্তি দিই, মানে ওটা বৃদ্ধির পক্ষে তো আমার একটা অবস্থান তৈরি হয়ে যায়, তখন হয় কি জনগণ হিসেবে আমি হতাশাগ্রস্ত হই, ফ্রাস্ট্রেশন তৈরি হয় আমার মধ্যে। কারণ আমি কিন্তু আপনার কাছ থেকে প্রত্যাশা করি আপনি আমার পক্ষে কথা বলবেন। আমি কিন্তু প্রত্যাশা করি না যে আপনি আপনার যারা সিন্ডিকেট মেম্বার আছে, মানে যারা একটা শ্রেণীর হাতে অনেক অজস্র টাকা, ঈদ গেছে, ঈদে আপনি এমন শপিং মল আছে যেখানে অনেক অনেক টাকার পোশাক বিক্রি হচ্ছে, আবার এমনও গল্প আপনি পেয়েছেন, এই ঈদেই খবর এসেছে গরুর মাংস কিনে দিতে না পেরে একজন আত্মহত্যা করেছে, এই ঈদেই খবর এসেছে যে ড্রেস কিনতে পারছে না, কারো কারো কাছে 2000 টাকাও নাই, সেই টাকা ই করতে পারছে না, বাজার করতে পারছে না। এগুলো কিন্তু আমরা গণমাধ্যমে পেয়েছি। তাহলে এই যে বৈষম্যটা বেড়ে যাচ্ছে, এই বৈষম্যটা বেড়ে যাওয়ার পেছনে কি কাজ করছে এটা আমি জানি, আপনি জানেন। আমাদের দেশের মুদ্রাস্ফীতি বিলিয়ন ডলার, এটা বিবিসির রিপোর্ট। মুদ্রাস্ফীতির কারণে আমাদের যেই রিজার্ভ কম, এই সংকটের থেকে অন্যতম সংকট তো পাচার। এখানে ডক্টর সায়েম ফয়সাল আছেন, উনি অস্বীকার করবেন টাকা bangladesh থেকে পাচার হয়নি, ব্যাংক লুট হয়নি? Can you deny the fact যে এই যে অর্থ যে পাচার হয়ে যাচ্ছে, এই অর্থ পাচার কিন্তু অর্থ হবার অর্থ অর্থ মানে পাচার হয়ে যাওয়ার কারণে সেটার কি ডিরেক্ট কোনো ইম্প্যাক্ট অর্থনীতিতে পড়ে না? সেটা কি ডিরেক্ট?
অবশ্যই হয়েছে, অবশ্যই হয়েছে।
অফকোর্স সেটা পড়েছে, রাইট? এবং আপনি সেটাকে সেই বিষয়ে যখন আমি আজ পর্যন্ত আমি আমার জানা মতে, আপনারা যদি জানেন আমাকে জানাবেন যে এমন কোনো আমাদের সামনে কোনো ই আছে কিনা, এক্সাম্পল আছে কিনা যে এই টাকাটা পাচার হয়েছিল।
কারণ সাম্প্রতিক আমাদের সাবেক আইজিপির ব্যাপারে যে বিশাল দুর্নীতির কথা আসছে, সে ব্যাপারে কোনো ধরনের স্টেপ নিতে দেখি না।
উনি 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 উনার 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 কন্যা বিশ্রামের জন্য 50,000 কোটি টাকার বাড়ি আছে, রেস্ট নেওয়ার জন্য। এটা আমার কথা না।
50 কোটির জমি, 50 কোটির বাড়ি।
50 কোটি, হ্যাঁ, 50 কোটি টাকার বাড়ি আছে। তো এই যে শ্রেণী, এখন একজন সরকারি কর্মকর্তার মেয়ের জন্য 50, ওনার আরো বাড়ি ঘর আছে, এগুলো পত্রিকার রিপোর্ট, আমি সেই জায়গা থেকে বলছি কোথা থেকে আসে।
হুম।
এই জন্য কি আমাদের গভর্নমেন্ট, উনাকে আমি মেনশন করছি না, আমি টোটালি বলছি, আপনি আমাকে বলেন কোন জায়গায় এত এত টাকা পাচার হয়েছে, আপনি কি আজ পর্যন্ত গত 15 বছরে একটি এমন ঘটনা আমাকে বলতে পারেন যে টাকাটা যে পাচার হয়েছে সেই পাচার যারা করেছেন তার সাথে যুক্ত, এটার কোনো রায় হয়েছে, বিচার হয়েছে, বা সেই টাকাটা ফেরত নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে? Is there any evidence can you show? This is the point যে আমি যখন এটা দেখি না তখন আমার কাছে খুব পরিষ্কার হয়ে যায় যে আমার দেশের এই যে অর্থনীতি, সেই অর্থনীতিটা শুধুমাত্র একটা আইডিয়ালিস্টিক অর্থনীতি, রিজার্ভ বাড়বে, চাহিদা কমবে, এই অর্থনীতি দিয়ে আপনি সলভ করতে পারবেন না। It's not possible. আমরা অস্কার লুইসের কালচার অফ পভার্টি পড়েছিলাম, যে দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে আমরা কি, তো বাংলাদেশে হচ্ছে কালচার অফ করাপশন এমন ভাবে চলে আসছে যে আপনি ইকোনমিক্সকে যতই রায় দেন তখন সেই পরিণতিটা।
জি।
এখন একটা কথা বলি, আমেরিকাতেও অনেক ওটা অনেক স্মাগলিং হয়, আমেরিকাতে অনেক টাকা ই হয়, হয় না যে তা না, কিন্তু মজার ব্যাপার আমেরিকার টাকাটা আমেরিকার ভেতরে আবার রিইনভেস্টমেন্ট হয়, কিন্তু বাংলাদেশের যে টাকাটা সেই টাকাটা বাংলাদেশে রিইনভেস্টমেন্ট হয় না। আমেরিকান যে ডলার, আপনি তো কোনোদিন আমেরিকার সাথে কম্পিট করতে পারবেন না আনটিল অর আনলেস আপনি ডলার থেকে না সরে আসতে। সে চাইলেই আপনার টাকা ছাপিয়ে দিবে। বাংলাদেশ ব্যাংকও তো টাকা ছাপিয়েছে, ছাপিয়ে কি হয়েছে? ছাপিয়ে আরো মুদ্রাস্ফীতি দ্বিগুণ হয়েছে। ছাপানোর প্রেক্ষিতে কিন্তু আরো মুদ্রাস্ফীতি, গত বছরই বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়েছে ঋণ পরিশোধ করার জন্য, তাতে তো কোনো বাংলাদেশের মানুষের জীবনের বা ইকোনমিক্সের উন্নতি হয়নি। তো এই যে পলিসি, এই পলিসিকে আপনি আপনার গোড়ার মধ্যে যে সংকট, আপনার গাছের শিকড়ের মধ্যে যে সংকট, দুর্নীতি, পাচার, এইটাকে যদি আপনি সঠিক না করেন, এবং এই বেদনার কথা বলবে কে?
জি।
কারণ কি ঘটনাটা কি হয়েছে জানেন? আমি বা আপনি, আমিও ইনফ্যাক্ট আমি নিজের কথা বলছি, আমি তো একটা চাকরি করি, তো আমি যে সরকারি চাকরি করি আমার তো বেতন আসে, আমার কিন্তু খাবার কিনতে নুন আনতে পান্তা ফুরাচ্ছে না। যার নুন আনতে পান্তা ফুরাচ্ছে সে তো এখানে এসে কথা বলতে পারছে না, তার তো ওই সাহসটা নেই যে সে সরকারের বিপক্ষে কথা বলবে বা বিরোধী দলের পক্ষে কথা বলবে। আর বিরোধী দলের পক্ষে একজন একটা কথা বলেছেন, আমি হয়তো পরের ধাপে একটা কথা বলবো যে bnp করতে দম, যে কোনো অর্থেই বাংলাদেশের পলিটিক্সটা এই জায়গায় গিয়েছে, we need to restructure.
জি,
আপনার এখন awamileague বলবে আমরাও 25 বছর ক্ষমতার বাইরে ছিলাম, আমাদেরও অনেক দম লাগতো, তখন তারা বলেছে আমাদেরও দম লাগে, এত সহজ না।
আমরাও দম নিতে হয়েছে।
তো এরকম ভাবে আপনার যে কালচারটা করে কি আমাদের সবাইকে কোনো না কোনো ভাবে এফেক্ট করে, এবং আমরা ওইটাকে বারবার প্র্যাকটিস করি, রিপ্রোডিউস করি, এবং এটা আমাদের সাধারণ জনজীবনের জন্য, পলিটিক্যাল কালচারের জন্য, as a society, as a country, bangladesh এর ডেভেলপমেন্টের জন্য আলটিমেটলি কোনো বেনিফিট নিয়ে আসে না। এটা বলে শেষ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সাধারণ।